ড্রয়িং রুমে কামরুল সাহেব বসে রইলেন। এমন সময় সীমা এসে বলল, তুমি এখানে বসে আছো, আর ওইদিকে যে আজাদের জীবনটা ধ্বংস হয়ে গেল সে খবরটি কি রেখেছো? কামরুল বলল, এইসব তুমি কি আবল তাবল বলছো? আজকে আমার ভাইয়ের বাসর রাত, আর তুমি বলছো আমার ভাইয়ের জীবনটাই ধ্বংস হয়ে গেল। সীমা বলল, আবল তাবল না, বাসর ঘরে গিয়ে দেখো নতুন বউয়ের রক্তে বন্যা বয়ে যাচ্ছে। কামরুল বলল, তোমার মাথাটা গেছে, না বুঝে তুমি উল্টোপাল্টা কথা বলছো। না গো, আমি সত্যি বলছি, তুমি যদি বিশ্বাস না করো তাহলে এক্ষুনি আজাদের বাসর ঘরে গিয়ে দেখো, আমার কথার প্রমাণ পাবে, নতুন বউয়ের প্রচুর রক্ত যাচ্ছে। কামরুল বলল, প্রচুর রক্ত মানে? সীমা বলল, হ্যাঁ, আমি কোথায় জানি পড়েছি মেয়েদের প্রচুর রক্ত যাওয়া মানে হচ্ছে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়া, আর একজন থ্যালাসেমিয়া রোগীর পেছনে অনেক টাকা খরচ হয়। তাই বলছি কি, তুমি আগে নিজের চোখে দেখো, তারপর আমার কথা বিশ্বাস করবে। কামরুল তখন বলল, দেখি তো, আমাকে আগে দেখাও। বলেই ওরা ওখান থেকে আজাদের বাসর ঘরের দিকে চলে আসলো। কামরুল ও সীমা আজাদের বাসর ঘরে এসে দেখলো আজাদ মুখ ভার করে নতুন বউয়ের সামনে বসে আছে। কামরুল এসে বলল, আজাদ, তুই বউকে নিয়ে একটু বাইরে যা তো। আজাদ কোনো কথা না বলে বৃষ্টিকে নিয়ে রুম থেকে বের হলো। ওরা চলে যাবার পর সীমা আঙুল দিয়ে কামরুলকে দেখিয়ে দিয়ে বলল, দেখো দেখো, ভালো করে দেখো, বৃষ্টি যে জায়গায় বসেছিল ওই জায়গায় কি পরিমাণে রক্ত। কামরুল দেখলো সীমা যা বলেছে তা তো ঠিকই, আসলেই তো বউয়ের থ্যালাসেমিয়া রোগ আছে। তখন কামরুল বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, নিশ্চয় বৃষ্টির কঠিন রোগ থ্যালাসেমিয়া আছে। সীমা বলল, এখনই বৃষ্টির বাপের বাড়িতে ফোন করো, তা না হলে আজকে রাত্রে বাসর হয়ে গেলে কালকে ওই মেয়েকে বিদায় করতে পারবে না, তাই যা করতে হবে বাসর হয়ে যাওয়ার আগেই করতে হবে। কামরুল বলল, ঠিক আছে, আমি এক্ষুনি বৃষ্টির বাবা আমাকে ফোন করছি। বলেই সীমা ও কামরুল ওখান থেকে চলে গেল। মোমিন সাহেব ড্রয়িং রুমে বসে আছেন। এমন সময় বৃষ্টির মা দোলা বেগম এসে বলল, কোথায় যেতে হবে? মোমিন সাহেব বলল, কোথায় আবার, তোমার মেয়েকে যে ঘরে বিয়ে দিয়েছো ওখান থেকে ছেলের বড় ভাই ফোন করেছে আমাদেরকে, আমাদেরকে তাড়াতাড়ি ওদের বাসায় যেতে বলেছে। দোলা বেগম বলল, এত রাতে কেন যেতে বলেছে? মোমিন সাহেব বলল, নিশ্চয় কোনো সমস্যা হয়েছে, না হলে কি আর এত রাতে যেতে বলতো? দোলা বেগম বলল, আল্লাহ জানে আমার মেয়ে আবার কি ক্ষতি হলো। মোমিন সাহেব বলল, আগে তো গিয়ে দেখি। দোলা বেগম বলল, চলো তাড়াতাড়ি চলো। বলেই ওরা রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে আজাদ, বৃষ্টি, কামরুল, তার স্ত্রী সীমা বসে আছে। এমন সময় মোমিন সাহেব ও তার স্ত্রী দোলা বেগম ড্রয়িং রুমে প্রবেশ করলো। মোমিন সাহেব বলল, কি ব্যাপার পুত্রা, হঠাৎ করে এত রাতে আমাদেরকে জরুরি তলব করেছো? মোমিন সাহেবকে দেখে সীমা বলল, তাওই সাহেব আপনি এখানে বসুন, আর মাওই সাহেবা আপনি একটু আমার সাথে আসুন। বলেই দোলা বেগমের হাতটি ধরে সীমা ওখান থেকে বের হয়ে আজাদের ঘরের দিকে চলে গেল। সীমা বেগম বৃষ্টির মা দোলা বেগমকে এনে বাসর ঘর দেখিয়ে বলল, ওই যে দেখুন মায়ু সাহেবা, আপনি কি রকম একটা রোগাক্রান্ত মেয়েকে আমার দেবরের সাথে বিয়ে দিয়েছেন। দোলা বেগম বলল, আমার মেয়ে রোগাক্রান্ত মানে? সীমা বেগম বলল, আপনার মেয়ে যদি রোগাক্রান্ত না হবে তাহলে বাসর ঘরে এত রক্তের বন্যা বয়ে গেল কেন? দোলা বেগম বলল, কই রক্তের বন্যা? সীমা বলল, ওই যে দেখুন। দোলা বেগম বিছানায় রক্তের দাগ দেখতে পেয়ে হা হা করে হেসে উঠল। সীমা বলল, মায়ু সাহেবা আপনি হাসছেন? দোলা বেগম বলল, হাসবো না তো কি করব, আসো। বলেই সীমা বেগমকে দোলা বেগম ওখান থেকে নিয়ে চলে গেল। ড্রয়িং রুমে ওরা সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছে। এমন সময় দোলা বেগম এবং সীমা বেগম আসলেন। দোলা বেগম বলল, জামাই বাবা ও পুত্রা, আপনার একটু দয়া করে রুমের ভেতরে চলে যান, আমি কামরুলের বউ আমার মেয়ের সাথে কথা বলি। কামরুল ও আজাদ ওখান থেকে চলে গেলেন।
মোমেন সাহেব বলল, আরে কি হয়েছে, তাড়াতাড়ি খুলে বলো, আমি তো টেনশনে আছি। দোলা বেগম বলল, পুত্রাবউ দেবরকে বিয়ে করিয়ে আমার পুত্রা বসে নিজে একটা নারী সেটাও ভুলে গেছে। সীমা বেগম বলল, আপনি এসব কি বলছেন? দোলা বেগম বললেন, পুত্রাবউ, একজন নারীর প্রতি মাসে কি হয় সেটা তুমি ভালো করেই জানো। আমার মেয়ে না হয় আজকে বাসরাতে দুর্ভাগ্যক্রমে ঋতুচক্রে আক্রান্ত হয়ে গেল, আর তাকে তোমরা ভাবছো আমার মেয়ে কঠিন রোগ থ্যালাসেমিয়া আক্রান্ত হলো। সীমা বেগম তখন নিজের ভুল নিজেই বুঝতে পারল, ঠিকই তো, আমি তো ভুলে গিয়েছি, একজন নারীর প্রতি মাসে এই ঘটনার সম্মুখীন হতেই পারে। সীমা নিজের ভুল নিজে বুঝতে পারল, তাই মাথা নিচু করে বলল, অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত। আপনারা যেহেতু চলে এসেছেন তাহলে আজকের রাতটা এখানে থেকে কাল সকালে যাবেন। বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।